শাশুড়ি মা টাইম স্টার্ট, মাত্র তিরিশ সেকেন্ড সময় আছে। তিরিশ সেকেন্ডের ভেতরে যত টাকা তুলতে পারবে সব তোমার।
দেখো দেখো কত তুলছো, আর তুলো না, আমাদের জন্য রাখো, আমাদের জন্য রাখো গো, আমাদের জন্য
সব টাকা তুলে নিল, সব টাকা তুলে নিল শাশুড়ি মা। আজকে তিরিশ সেকেন্ডের ভিতরে যত টাকা তুলতে পারবে সব তোমার আজকে।
ও আর কত তুলবে, আমাদের জন্য রাখো, আমাদের কথা ভাবো, ভাবো আমাদের কথা।
তোমার হয়ে গেছে সাতাশ, আঠাশ।
ও
স্টপ স্টপ স্টপ, হয়ে গেছে, হয়ে গেছে।
খোলো খোলো, দেখো কত তুলেছো।
খোলো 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 খোলো, গোনো।
এক দুই তিন চার, আটশো টাকা মাত্র।
এক, দুই, তিন, চার, চার দুগুণে আটশো। তুমি তিরিশ সেকেন্ড সময়ে আটশো টাকা তুলতে পেরেছো।
হ্যাঁ,
এইবার কে আসবে ভাগ্য পরীক্ষা করতে?
এবার আসবে বৌমা।
বৌমা চলে এসো। পিতার পালা, তাই তো? তুমি রেডি? তোমার টাইম স্টার্ট। তোমার কাছেও মাত্র তিরিশ সেকেন্ড সময় আছে।
তাড়াতাড়ি রাখো আমাদের জন্য, অল্প করে নাও।
পুরো থালা ভরে উপচে উপচে পড়ছে গো, পুরো ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে। আজকে কত টাকা লুটতে পারে Arpita দেখা যাক। আজকে যে সব থেকে বেশি টাকা লুটতে পারবে সে ফায়দায় থাকবে।
হাতা দিয়ে তরকারি তুলছে, এভাবে টাকা তুলছে,
তোমার হয়ে গেছে, তোমার time stop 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 stop, হয়ে গেছে, হয়ে গেছে।
কামাল করে দিয়েছে।
কামাল ধামাল।
এতগুলো শাশুড়ি মাকে টপকে দিয়েছি, এই এটাই মজা।
এক, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো দুগুণে ছাব্বিশ।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় বারো, ছাব্বিশশো টাকা,
শাশুড়ি মা কতগুলো তুলেছিল?
আটশো টাকা, ছ হাজার দুশো নাকি ছ হাজার ছশো।
আটশো। শাশুড়ি মাকে হারিয়ে দিয়েছে।
হ্যাঁ, এবার রিম্পা।
এইবার কে? রিম্পা চলে এসো। পালা রিম্পা প্রস্তুত? তোমার টাইম স্টার্ট।
হ্যাঁ,
তোমার কাছেও মাত্র তিরিশ সেকেন্ড সময় আছে। দেখা যাক রিম্পা ভাই সাহেব সবাইকে তো টপকে দিল রিম্পা।
ও রিম্পা, ও রিম্পা, আর তুলো না, আর তুলো না। আমাকে বলছিলে তরকারি তুলছি, তুমি কি ডাল তুলছো? ও
আরে পুরো একদম থালা উপচে পড়ছে, সবাইকে হারিয়ে দিল।
পড়ে যাচ্ছে উপচে, আমাকে হারিয়ে ও মাই গড, হারিয়ে দিল, হারিয়ে দিল। ও
তোমার হয়ে গেছে পঁচিশ সেকেন্ড।
নীলির জন্য কিছু রাখো গো, নীলির জন্য কিছু রাখো, উপচে পড়ে গেল তো।
Stop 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 stop. তোমাকে এক সেকেন্ড বেশি দিয়ে দিলাম। গোনো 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 গোনো। এক, দুই, তিন, তিন, চার, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, এগারো, বারো, তেরোটা,
চার মানে তেরো, ছাব্বিশ, আমারও ছাব্বিশশো।
তেরো দুগুণে ছাব্বিশ। দুজনেরই সেম সেম, কিন্তু শাশুড়ি মা হেরে গেছে।
সেম সেম। ইয়ে ইয়ে ইয়ে।
এইবার কে আসবে? নীলি।
এবার নীলি।
নীলি চলে এসো। নীলির পাড়া। নীলি তুমি প্রস্তুত?
হ্যাঁ,
তোমার টাইম স্টার্ট।
না না, বাবা প্রথমেই এতগুলো, আমাদের বলছিল এতক্ষণ, এতগুলো রাখা ভুল হয়ে গেছে নীলির জন্য।
তোমার কাছেও মাত্র তিরিশ সেকেন্ড আছে।
ও মিলি তুমি করছোটা কি? দেখো আর তুলো না গো, আর তুলো না। মানে ও জানো কি মাংস তুলছে, যেমন ঝাড়িয়ে ঝাড়িয়ে তুলছে।
অনেক তুলতে
আরে ঝাড়িয়ে ঝাড়িয়ে
তার মানে কি আমি তুলতে পারছি না?
পারছো তো?
থালা ভরে গেল, থালা ভরে গেল।
একটা নোট নেই।
দেখো দেখো, তুমি কি নোট পাচ্ছ একটাও? পাচ্ছ না। ও
স্টপ স্টপ স্টপ, হয়ে গেছে, হয়ে গেছে। চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, গোনো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয় দুগুণে বারোশো।
বারোশো।
মানে সব থেকে আজকে কম শাশুড়ি মা, আর জিতেছে দুজন।
শাশুড়ি মা দুজন, আমি আর রিম্পা।